কই দাদা পেয়ে গেছো? আচ্ছা ঠাকুর সরি,
তারপরে
আর দুটু করবো না, বলে দাও, বলে দাও।
আর টু টু
আর গুড নাইট করে দাও ঠাকুরকে, ঘুমিয়ে পড়তে বলো।
কোনায় যখন বড়
আর তুমি কি করবে এখন?
বাবা।
পাপা পাপা আসছে, এক্ষুনি আছে। আর তুমি কি করবে এরপরে?
বাবা কোথায়?
পাপা আসছে। ইমা, আর্য কোথায় গেল? কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না তো। এই তো দুষ্টুটা বেরিয়ে এসেছে, রোজ এই দুষ্টুমিটা করা চাই। আবার রোজকার মতো আমরা নিচে বিছানা করছি, আর বিছানা ফাঁকা, এক্ষুনি সব বালিশ নেমে যাবে। আর্য তুমি বিছানা করতে পারবে তো? কত রঙ্গ চলছে। কি করছো বাবুই পাখি? এটা আমার বাবুই পাখি। আর বাবুই পাখি আমি কে রে?
তারপরে
হ্যাঁ আমি স্ট্রবেরি, আর এটা আমার বাবুই পাখি। কটা বাজছে বলতো আর্য এখন?
বালিশগুলো নামিয়ে দিতে পারছো?
আর্য বিছানাটা করে নাও, বালিশ নামিয়ে নাও, বালিশ নামিয়ে দাও, দেখি কেমন বিছানা করে আর্য। এই দেখো, আর বাকি বালিশগুলো নামাও। অমনি না, অমনি গলে না, ভালো করে নামিয়ে দাও তো।
হ্যাঁ মা দেখ
এই দেখুন আমাদের বিছানা পাড়া চলছে, বাপরে বাপ, আর্য বিছানা করছে এটা। এরকমভাবে কাদের বাড়িতে বিছানা হয় আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন বাজে রাত 12টা কি 1টা বাজছে। এই দেখুন হয়ে গেল। কি হলো, টায়ার্ড? বাকি বালিশগুলো কে নামাবে?
আমি।
তাহলে নামিয়ে দাও।
হ্যাঁ।
কত হেল্পফুল ছেলে দেখেছেন, কত হেল্প করছে মাকে, পাপাকে আর দিদিকে।
বাহ, good boy, good boy, good boy. আর কিছু আছে? ও ওটা আছে, বাকি আছে। হ্যাঁ, সবাই দেখো আর্য কি সুন্দর বিছানা করলো। এরপরে আমরা এখানে শুয়ে পড়বো। কি সুন্দর বিছানা করেছে আমার বাবুই পাখি, তাই না? ও আরেকটা আছে, ভুলে গেছিল। হ্যাঁ আর্য এই দেখুন বিছানা করছে, কত সোনা ছেলে। এরকম সোনা ছেলে কার কার বাড়িতে আছে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর স্ট্রবেরি, স্ট্রবেরির বাবুই পাখি কোনটা?
এই তো।
আর গুড নাইট বলে দাও সবাইকে, বলে দাও সবাইকে গুড নাইট বলে দাও ভালো করে।
সবাই গুড নাইট।
বা সবাই ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে।
রাত হয়েছে, সবাই ঘুমিয়ে পড়ো, রাত হয়েছে।
কাছে বলে দাও, কাছে বলে দাও।
ওপরটা রোগী ছিল, রোগী।
রকেট আমরা লাগাবো তো।
হ্যাঁ,
কোথায় রকেট ছিল গো?
আমার কারণ ওপরটা এমনি ও যাবো।
তুমি রকেটে চাপবে?
হ্যাঁ,
ওকে।
ওকেটা ভেঙে গেল।
এই তাই
আমি তো এমনি ওইটা ঠিক করে দিলাম। ও
আর্য ঘুমিয়ে পড়েছে, সবাই টাটা।
সবাই টাটা।
আর সবাইকে বলে তো সকালে আবার দেখা হবে।
আজ খাবে।